সুলাইমা দাদে মুলক সরওয়ারি বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি শদমত খাতে মুশদে পরে আজতুনসা বরব গরিমা কোত দাদ হামজা ইউনুস লুকমায়ে বাহুত দাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার আংটির মাধ্যমে এমন ক্ষমতা দিয়েছেন, এই আংটির মাধ্যমে সমস্ত দেও দানব জিন ভরি একত্রিত করে ফেলে। এরপরেও ক্ষমতার অপব্যবহার করে নাই, সে তার রবের শুকরিয়া আদায় করে। এই পাওয়ার, এই ক্ষমতা সবকিছু আমার রবের পক্ষ থেকে দেওয়া নিয়ামত, সুতরাং আমি এই ক্ষমতার অপব্যবহার করব না। পাশাপাশি রানী বিলকিস সে তার রবকে চিনে না, এত বিশাল বাড়ি গাড়ি পেয়েছে, সিংহাসন পেয়েছে। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়েছে রানী বিলকিসকে যে আল্লাহ পাক সিংহাসন দান করলেন, এই সিংহাসনটা তিরিশ হাত উঁচা, আশি হাত লম্বা। জোরে কোন সুবহানাল্লাহ। এত বিশাল সিংহাসনের মালিক আল্লাহ পাক তাকে বানাইলেন, এরপরও সে আল্লাহকে চিনে না। সূর্যের পূজা করে, যেই মাত্র সূর্য অস্ত যায় তাড়াতাড়ি গিয়ে সূর্যের পূজা করে আর বলে, ও সূর্য তোমার পূজা করতেছে, খবরদার আগামী কালকে আবার উঠবা না, এমন হইল না, তাহলে আমরা অন্ধকারে দেখে যাইব। কথা কোন ঠিক কিনা? মনে করে এই যে সূর্য অস্ত যাইতেছে, আমি না উঠে, যদি না উঠে তাহলে তো সারা অন্ধকার হয়ে যাইব গা। এই জন্য ডরায় গেছে, তাড়াতাড়ি সূর্যের পূজা করে আর কবের লোকদেরকে সূর্যের পূজা করার আদেশ দেয়। এইদিকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের যে হুদহুদ পাখি ছিল, এই হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের খবর আদান প্রদান করে। হঠাৎ করে এই হুদহুদ পাখির খবর পাচ্ছে না। পয়গম্বর সুলাইমান জিন জাতিকে ডাক দিলেন, হে জিনারা তোমরা কোথায়, তাড়াতাড়ি আসো। জিনরা হাজির হয়ে গেল। লাব্বাইকা ইয়া পয়গম্বর সুলাইমান, আপনার ডাকে সাড়া দিয়ে হাজির হয়ে গেলাম, বলুন কি করতে হবে? পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলেন, এ জিন জাতি জানিয়ে রাখো, আমার হুদহুদ পাখিটাকে আমি খুঁজে পাচ্ছি না, আমার মনে হয় সে আমার সঙ্গে বেঈমানি করেছে, সে মনে হয় পাহাড়ে চলে গিয়েছে অথবা জঙ্গলে চলে গিয়েছে। যাও খুঁজে দেখো এই হুদহুদ পাখি কোথায় আছে, যেখানে পাও তাকে জানাই দিবা যে আমি সুলাইমান ঘোষণা করলাম, যদি তাড়াতাড়ি আমার সাথে দেখা না করে তার অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার সাথে দেখা করার পর দেখি সে কোথায় ছিল এর জবাব আমার কাছে দিতে হবে। যদি জবাব না দিতে পারে, হইতে পারে আমি তাকে জবাই করে ফেলবো, অন্যথা হতে পারে আমি তাকে জেল হাজতের মধ্যে ফাটাইয়া দিব, অর্থাৎ ফিনসের ভিতরে করে থুয়ে দিব। কথা বুঝতে পারলাম? এবার ওই জিন জাতি মুহূর্তের ভিতরেই সারা এলাকা তন্ন তন্ন করে।
খুঁজে ওই সাবা কোব নামক রানী বিলকিসের এলাকায় গিয়ে পাইছে। পাওয়ার পরে বলতেছে, ও হুদহুদ, পয়গম্বর সুলাইমান তোমাকে খুঁজতেছে, তোমাকে খুঁজে পাচ্ছে না, হায়রান হয়ে গেছে, সতর্ক দিয়েছে, তুমি যেখানে চলে আসছো পয়গম্বর সুলাইমানদের কাছ থেকে তুমি অনুমতি নেও নাই, যদি উপযুক্ত কোনো জবাব দিতে না পারো তাহলে তোমাকে দুইটা শাস্তি প্রদান করবে। একটা শাস্তি হলো অথবা তোমাকে জবাই করে ফেলতে পারে, অন্যতই তোমাকে পিঞ্জিরার ভিতরে ঢুকায় দিতে পারে। বলতেছে তাহলে আমাকে তার জবাবদিহিতার সুযোগ রাখছে। হ্যাঁ, জবাবদিহিতার সুযোগ রাখছে, ও তাহলে আর কোনো চিন্তা নাই, আমি তার উপযুক্ত জবাবে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে আসছে। পয়গম্বর সুলাইমান রাগান্বিত হয়ে বলতেছে, হে হুদহুদ পাখি, তুমি